বাঙালির প্রিয় ইলিশ, মার্কেটে ইলিশ না থাকলে বাঙালির ভিড় কিন্তু জমায়েত হচ্ছে অনেক এখন মার্কেটে। তবে হ্যাঁ, ইলিশ বাঙালি খায় এমনটা নয়, নানান জাতির মানুষ এখন ইলিশ প্রেমী হয়ে উঠেছে। তাই মার্কেটে ইলিশ না জমলেও মানুষ জমে যাচ্ছে অনেক বেশি। তো চলুন বন্ধুরা, আজকের যে ব্লগ ইন্ট্রো তোমরা দেখে নিয়েছো, অনেকেই বুঝে গেছো আমি শেয়ার করতে চলেছি একটা মাছের মার্কেট, যেটা দক্ষিণ 24 পরগনা তথা ওয়েস্ট বেঙ্গলের একটা বড় মাছের মার্কেট। এখান থেকে মাছ নানান জায়গায় পাইকারি রেটে চলে যায়। আর হ্যাঁ, এখানে থেকে আসতে গেলে কিভাবে আসবে সেটাও বলছি। ডায়মন্ড হারবার স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা বাসে করে তোমরা চলে আসতে পারো নগেন্দ্র বাজার বা ভ্যানে, যাতেই হোক। আমরা যেহেতু যাচ্ছি স্কুটিতে, দেখো মুক্তাঙ্গন জাস্ট ক্রস করলাম, আর এবারে এই নদীর কিনারা শেষ আর শুরু হচ্ছে মাছের আড়ত। আর এটাতে আসার আগে যেখানে আছে জেটিঘাটা, সেখানেও কিন্তু মাছ পাওয়া যায়। তবে এটা নাকি এই নদীরই মাছ বলে বিক্রি করা হয়, ঠিক বলতে পারবো না, তবে সেখানকার মাছের সাইজ অনেক বড়। আর আমরা আজকে যেখানকার সন্ধান তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে নগেন্দ্র বাজার মাছের মার্কেট, যেটা আড়ত। তো এই আড়তে প্রচুর পরিমাণে মাছ পাইকারি যায় এবং পাইকারি রেটে তোমরা মাছ পাবে এবং রিজনেবল প্রাইসে। আশা করি তোমরা এখানে একবার এলে বুঝতে পারবে। তো দেখো, প্রথমে ঢুকেই আমরা তোমাদের সাথে শেয়ার করে দিলাম বেশ বড় বড় সাইজের ইলিশ। সাইজটা দেখো, প্রায় 2 কেজি, কোনোটা 1.5 কেজি, 1 কেজি ওয়েটের ইলিশ। এই ইলিশগুলো পুরো এই যে কার্টুনের মধ্যে রয়েছে, সেটা সাইজের পুরো সমান সমান, তার মানে কতটা বড় বুঝতেই পারছো। আর এই মাছগুলো অসাধারণ টেস্ট। অনেকের থেকে আমরা এটা জেনেওছি যে এখানকার মাছের টেস্ট কেমন। শুধু তাই নয়, একটা একটা সূত্রের খবর এটাই যে আমি এখানে ছোটোবেলা থেকে এই আড়তের মাছ প্রচুর খেয়েছি, কারণ আড়তের ঠিক অপোজিটে মানে পেছনটাতে আমার মামা বাড়ি। সে সূত্রে ছোটোবেলা থেকে এই আড়তের ইলিশ মাছ বলতে আমি এই আড়তেরই ইলিশ মাছ খেয়েছি, তাই দুর্দান্ত স্বাদ বলবো। তো বন্ধুরা, এই বর্ষাতে যদি ইলিশের স্বাদ পেতে হয় অবশ্যই এই মাছের মার্কেটে এসো আর তোমরা এখান থেকে মাছ কিনতে পারো। শুধু তাই নয়, কলকাতা তথা নানান জায়গার মানুষ এসে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। আর এখানে শুধু ইলিশ মাছ নয়, নানান ধরনের মাছের সম্ভার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই সময় মাছের ডাক হচ্ছিলো, তাই প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, সেই কারণে আমি একটু ভয়েসটা মিউট করে ভয়েস দিয়েছি। তো যাই হোক, দেখো এখানে ইলিশ মাছও রয়েছে, নানান ধরনের মাছ রয়েছে। আর এই গুড়জালি যে মাছটা, এটার নাকি টেস্ট অসম্ভব সুন্দর, আর আমি খেয়েওছি এর আগে। আর দেখো এখানে একটা আছে শঙ্কর মাছ। এই যখন জানতে চাইলাম এই মাছের ওয়েটটা কত, তখন এখানে মানুষজন এটাই বলছিল প্রায় 1 কুইন্টালের উপরে হতে পারে। মানে দেখতে এত ছোট হলেও, মানে ক্যামেরাতে এত ছোট লাগলেও মাছটা কিন্তু যথেষ্ট বড় ছিল। তখন ওই মাছটারও ডাক হয়নি।
মানে এখনো ডাক কত?
নানান ধরনের মাছের সম্ভার রয়েছে এই আড়তে। তোমরা যদি মনে করো অবশ্যই একবার আসতে পারো। আর প্রচুর মানুষজন, প্রচুর মানুষ এখান থেকে এসে পাইকারি ছাড়া খুচরা মাছও কেনে, সেক্ষেত্রেও পাওয়া যায়। তবে হ্যাঁ, যারা আড়তের মেন লোক তাদের থেকে কথা বললে বুঝতে পারবে। অল্প মাছ তো পাওয়া যায়, সেক্ষেত্রে দামটা একটু বেশি হয়, কিন্তু সামনে যারা প্রথমেই তোমাদেরকে শেয়ার করলাম ওদের কাছ থেকে তোমরা 1 কেজি, 2 কেজি, 1.5 কেজি যেমনটা চাও তেমনটাই নিতে পারো। এখানে মাছের রেটটা মোটামুটি রিজনেবল প্রাইসে, কারণ প্রায় 250-300 ওয়েটের যে মাছগুলো আছে সেগুলো 500, 550 এরকম দাম, 600। আর তার থেকে বেশি যেগুলো 500 ওয়েটের মাছ সেগুলো 800, 900, 1000 এরকম দামে যাচ্ছে। তো প্রতিদিন তো দাম একই থাকে না, দামটা ওঠানামা করে তার উপরে। আর আমি এখানে এসেই ফার্স্ট এতগুলো পমফ্রেট একসাথে দেখলাম। দীঘার সমুদ্র সৈকতে এরকম আমরা মোহনাতে দেখেছিলাম, তবে এত মাছ একসাথে এত পমফ্রেট দেখিনি, অন্যান্য মাছ দেখেছিলাম। এখানে দেখো আবার বাছাই হচ্ছে, একদিকে বড় একদিকে ছোট এরকমভাবে। এবার তার উপরে দামটা কিন্তু ভ্যারি হবে। বিজনেসের কত ধরন সেটা একবার দেখো। এর সাথে ওই কালো পমফ্রেটটাও রয়েছে, সাথে রয়েছে আমরা যে পমফ্রেটটা চিনি সেইটা। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর অবশ্যই সামনে বিশ্বকর্মা পুজো, অনেকের অরন্ধন রয়েছে, যাদের অরন্ধন রয়েছে তারা এখান থেকে মাছ কিনতেই পারো। আমরা তো এখান থেকেই মাছ কিনি, তাই তোমরা একবার হলেও এই সময় এসে দেখে যেতে পারো। আর বর্ষায় ইলিশ না হলে বাঙালি খুশি হয় না, তাই বাঙালির মনকে খুশি এবং তৃপ্তিদায়ক রাখতে অবশ্যই ইলিশ মাছের দরকার পড়ে। মার্কেট থেকে তোমরা অনেকেই কিনছো, যাদের মনে হচ্ছে অবশ্যই এখানে একবার আসতে পারো, দেখো এখানকার মাছ কেমন। আর শুধু তাই নয়, এখানে রিভিউও তোমরা অনেক ভালো পাবে। আর দেখো এখানে ইলিশ মাছ, নানান ধরনের ইলিশ মাছ রয়েছে, বড় সাইজ, ছোট সাইজ, দামটাও সেরকম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদের টোটাল মার্কেট ঘুরে দেখালাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন আরও একটি পর্ব নিয়ে হাজির হচ্ছি। আজকের মতো এখানেই, টাটা।